সিপিআইএমের পক্ষ থেকে গারুলিয়ায় আয়োজিত হল জনসভা। উপস্থিত রাজ্য নেতৃত্ব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গারুলিয়া এরিয়া কমিটির পক্ষ থেকে প্রয়াত অমিয় মুখোপাধ্যায় স্মৃতিভবনের উদ্বোধন উপলক্ষে গারুলিয়া দেশবন্ধুনগর মাঠে আয়োজিত হল জনসভা। এই দিনের জনসভায় উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদার, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য তথা সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মৃণাল চক্রবর্তী, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায়, সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সদস্য সুবীর মৌলিক, ফরওয়ার্ড ব্লক নেতা তথা গারুলিয়া পৌরসভার পৌরপিতা নিমাই সাহা সহ অন্যান্য সিপিআইএম নেতৃত্ব।
বলবো। তাহলে নরেন্দ্র মোদীর মতো চুনোপুটি বাজপেয়ীর তুলনায় খুব কঠিন ব্যাপার হবে না। তার জন্য চাই উপযুক্ত রাজনৈতিক স্লোগান, আর সেই উপযুক্ত রাজনৈতিক স্লোগানের প্ল্যাটফর্ম হচ্ছে কটা রাজ্যে জিতেছে, একটু ইন্ডিয়ার ওপর তার প্রভাব আছে, আমাদেরও মনের মধ্যে কিছু প্রভাব পড়েছে। যারা ডিসক্রেডিটেড হয়ে গেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।